আসসালামু আলাইকুম। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার তার বক্তব্যের দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেছেন, আর কোনো প্রকারের মব ভায়োলেন্স নয়, কোনো ধরনের মব ভায়োলেন্স আর টলারেট করা হবে না। শুধু সেনাপ্রধান তার বক্তব্যই নয়, সেনাবাহিনীর পক্ষ থেকেও পরবর্তীতে বেশ কয়েকটি প্রেস ব্রিফিং করা হয়েছে, সেগুলোতেও মব ভায়োলেন্সের বিরুদ্ধে স্পষ্ট কথা উচ্চারণ করা হয়েছে। মানুষ সেনাপ্রধানের বক্তব্য বা সেনাবাহিনীর পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনগুলো, সেই জায়গা থেকে বেশ খানিকটা আশ্বস্ত হয়েছিলেন যারা তুমুল আতঙ্কের মধ্যে দিন রাত কাটাচ্ছিলেন। কিন্তু সাধারণ মানুষ তাদের সেই সংখ্যা থেকে এখনো বের হতে পারেননি। মব ভায়োলেন্স এখনো চলছে, হয়তো কিছুটা কমেছে, কিন্তু মানুষের আশ্বস্ত হওয়ার মতন জায়গায় মানুষ এখনো পৌঁছাতে পারেনি। কেন পারছেন না সেনাপ্রধান বা সেনাবাহিনী? সেনাপ্রধানকে কাজ করতে দেওয়া হচ্ছে না, নাকি কোথাও তার বিশেষ দুর্বলতা রয়েছে? মানুষ সেনাবাহিনীর উপরে এখনো পর্যন্ত আস্থা রাখছে। আমি এখনো সেই কথাটি বলবো, হয়তো সেই আস্থার জায়গাটিতে কিছুটা চির ধরতে শুরু করেছে। সেনাপ্রধানের বক্তব্যের পরে আমরা দেখলাম যে নারায়ণগঞ্জে বিচারালয়ের মধ্যে সাবেক সংসদ সদস্য মমতাজের উপরে মবের আক্রমণ হলো। খুলনাতে আওয়ামী লীগ নেতা বেগ লিয়াকত আলীর উপরে আক্রমণ করা হলো। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে মবের আক্রমণ ঘটানো হলো। এরকম আরো অনেক ঘটনা ঘটেছে। এবং সবশেষ রোববার সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে একটি বিশেষ গোষ্ঠীর মানুষেরা আটক করে তার গলায় জুতার মালা পরিয়ে দিলেন। বলা হচ্ছে যে স্থানীয় জনতা, তারা স্থানীয় জনতা অবশ্যই নয়, সাধারণ মানুষের অংশ নন, নিশ্চয়ই একটি বিশেষ গোষ্ঠীর প্রতিনিধি তারা। আমি এর আগের কন্টেন্টে, খানিকক্ষণ আগে যে কন্টেন্টে ছেড়েছি, ভিডিওটি আপনাদের সামনে দিয়েছি, সেখানে অবশ্যই আমি বলেছি যে ইতিহাসের দায় অবশ্যই রয়েছে সাবেক সিইসি নুরুল হুদার কাঁধে। তিনি জাতির সঙ্গে প্রতারণা করেছেন। অবশ্যই দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটি প্রহসনের নির্বাচন, সেই নির্বাচনের জন্য দেশের ইতিহাসের বাঁক বদলে গিয়েছে, আমি এই কথাগুলো বলেছি। কিন্তু তিনি অপরাধী এটিও আমরা জানি, সবাই জানি, তার বিচার হবে, হওয়ার মতোই ব্যক্তি তিনি। কিন্তু একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হবে, এটি নিশ্চয় সহ্য করা যায় না, কোনো অবস্থাতেই সমর্থন করা যায় না। একজন মুক্তিযোদ্ধা অপরাধ করতেই পারেন, মুক্তিযোদ্ধা তার ফেরেশতা নন, তার জন্য অবশ্যই দেশের প্রচলিত আইনে বিচার হবে। কিন্তু জুতার মালা কেন? সেই জায়গা থেকে সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে যে সেনাবাহিনী কি পারছে না, নাকি তাদের কোনো ধরনের উদাসীনতা রয়েছে, নাকি তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না? আমরা একথাও বলছি না যে সেনা সদস্যরা রাস্তার অলিতে গলিতে প্রতিটি বাড়ির সামনে তারা প্রহরা বসাবেন, কোনো ধরনের মব ভায়োলেন্স ঘটতে গেলেই সেটি প্রতিহত করবেন, এমনটা আমরা বলছি না, এটা সম্ভব নয়। কিন্তু এ কথা তো সত্য যে যারা মব ঘটাচ্ছেন তারা কেন এই সাহসটি পাচ্ছেন? কেন সেনা প্রধানের স্পষ্ট বক্তব্যের পরেও, হুঁশিয়ারির পরেও তাদের মধ্যে কোনো ধরনের ভয়ের কোনো ধরনের ছাপ দেখা যাচ্ছে না? তারা একের পর এক নানান বিষয়ে উৎসাহিত হচ্ছেন। এর কারণ অবশ্যই এটুকু আমি নিশ্চিত করে বলবো, মব ঘটানোর বিরুদ্ধে বা মবের প্রতি উৎসাহিত যাতে মানুষ না হয় তার জন্য কোনো ধরনের দৃষ্টান্ত স্থাপন করা যায়নি। সেনা সেনা সদস্য অবশ্যই অনেক ধরনের কাজ করছেন, তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে রয়েছেন, কিন্তু ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে রয়েছেন, কিন্তু মবের বিরুদ্ধে তারা কি কোনো দৃষ্টান্ত স্থাপন করেছেন? কোনো দৃষ্টান্তমূলক শাস্তি কারোর বিরুদ্ধে দেওয়া হয়েছে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন? জি এম কাদেরের বাড়িতে যারা আক্রমণ করলেন তারা তো চিহ্নিত গোষ্ঠী। সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত এলাকায় দায়িত্ব রয়েছেন তিনি কি করলেন? তিনি খুবই সহনশীলতার সঙ্গে যারা এই কাজগুলো ঘটিয়েছেন তাদেরকে চিহ্নিত করে তার মুখোমুখি করলেন, বিচারের মুখোমুখি করেননি, কোনো ধরনের বিচারের আওতা আনেননি। কি হলো? বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির যেই নেতাকর্মীরা এই কাজটি ঘটিয়েছিলেন তারা নিজেরা স্বীকার করলেন, তারা সরি বললেন, ওই পর্যন্ত শেষ। বাংলাদেশের মতো জায়গাতে অপরাধী ধরবো, তাদেরকে সতর্ক করে দেবো, আর সেই মানুষেরা অপরাধ থেকে বেরিয়ে আসবেন এমনটি আশা করা ভুল। এবং সেই জায়গা থেকে অবশ্যই বলছি যে সেনাবাহিনী কেন এটির বিরুদ্ধে স্ট্রং কোনো পজিশন নিতে পারছে না, সেই প্রশ্ন উঠতেই পারে। কোথায় সেনাবাহিনীর দুর্বলতা, কোথায় সেনা প্রধানের দুর্বলতা? এবং এই কথা তো সত্য যে পাঁচ আগস্টের পরে ড.ইউনুস সরকারের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই জায়গা থেকে তুমুলভাবে তারা ছিটকে গিয়ে সেনাবাহিনীর উপরেই আস্থা রাখছিল, সেনা প্রধানের উপরেই তারা বিশ্বাসটি স্থাপন করার চেষ্টা করছিলেন। অন্যান্য সব জায়গা বাদ দিলাম, এই জায়গাটিতে মানুষ কেন এখনো নিশ্চিত হতে পারছে না যে না, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি, এই ধরনের কোনো ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি তাদেরকে হতে হবে না? আমাদের মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববারই একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন খুবই হাস্যকর মনে হয় তার কথাগুলো ইদানিং আমাদের কাছে, খুবই স্বাভাবিক।
তিনি বলছেন যে আজকে জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধীদের বিচারে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হয়েছে জুলাইয়ে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত এবং বিচার কাজের জন্য। আচ্ছা, এটা কোন ধরনের কথা? মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। এই নতুন নতুন কথা তিনি কোত্থেকে উদ্ভব করছেন? বেশ ভালো কথা, তার স্লিপ অফ টাং আমরা ধরে নিলাম। এবং তিনি বলছেন এই একটি বিচার মানুষ দেখতে চায় এবং আজকে আমাদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ আমরা সামনে জুলাই অভ্যুত্থানের এক বছর উদযাপন করব। আমাদের তরুণরা রক্তের বিনিময়ে তাদের প্রত্যাশার কথা জানিয়েছে এবং আমাদের দায়িত্ব হচ্ছে তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। কোন প্রতিহিংসার জায়গা থেকে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার হচ্ছে? আওয়ামী লীগের বিচার আমরা সবাই চাই, আওয়ামী লীগের বিচার নয়, আওয়ামী লীগ যারা অপরাধ, বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, কিন্তু এইভাবে কেন? এবং যেই হাজার হাজার তরুণের রক্তের কথা বলা হচ্ছে, স্পষ্টত সেই তরুণদের রক্তের সঙ্গে বেইমানি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বাংলাদেশ তারা চাননি। এইভাবে একটি বিশেষ দলের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে দাঁড়িয়ে বিশেষ এজেন্ডা নিয়ে কাজ করতে হবে এমন কোনো কথা কোনো তরুণ, বাংলাদেশের কোনো মানুষ আশা করেনি পাঁচ আগস্টের আগে। এবং এটুকু আমরা নিঃসন্দেহে বলতে চাই যে প্রফেসর ড ইউনূস তিনি নিজের স্বার্থ হাসিলের জন্য প্রতিহিংসার জায়গা থেকে বিচার ব্যবস্থা থেকে শুরু করে আর অন্যান্য যা কিছু রয়েছে সব জায়গায় তিনি দৃষ্টান্ত স্থাপন করছেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।